আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখার শুরুতেই আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব দিতে ভুলবেন না এবং আশা করছি আজকের ডেইলি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি হচ্ছে ঘুম থেকে ওঠার পর পরই গাছে একটু পানি স্প্রে করে দিলাম, যেহেতু এখন উইন্টারের টাইম, প্রতিদিন আসলে গাছে পানি দেওয়া হয় না। আসলে এই শীতপ্রধান দেশে এই গাছগুলোকে টিকিয়ে রাখাও আরও একটা কাজ। কানাডা আসার পর থেকে 1.5 বছরে আমার অনেক ইনডোর প্লান্ট জমে গিয়েছে, তো এগুলোকে টেক কেয়ার করা শীতের সময় একটু কষ্টই বটে। যদিও বাসার ভেতরে সবসময় হিটার চলে, যার জন্য এতটা টেনশনে থাকতে হয় না। আসলে এক এক জায়গার এক এক ধরনের অভিজ্ঞতা হচ্ছে। bangladesh এ তো আসলে যে কোনো পরিবেশে যে কোনো সময় ইনডোর প্লান্ট হয়ে যেত, মানে শীতকালেও এতটা প্রবলেম হতো না, যেহেতু bangladesh এর ওয়েদার এতটাও খারাপ না বাইরের মতো। তো যাই হোক, আমিও মানিয়ে নিয়েছি, আমার গাছগুলোও সুন্দর মানিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে গাছগুলোকে পানি দেওয়ার পর ব্রেকফাস্টটা ছেড়ে নিলাম। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল আমি চিতই পিঠা বানানোর জন্য, কিন্তু বিদেশে আসার পর আমার হাতে চিতই পিঠা একদমই হচ্ছে না। কোনোদিন হচ্ছে চ্যাপটা, কোনোদিন ফুলকো, কোনোদিন এই সেই, যেহেতু কেনা গুঁড়ি দিয়ে বানাতে হয়। তো সেদিন খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম আম্মার সাথে কথা বলতে বলতে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। তো এদিকে নাস্তা শেষ করে আমার হচ্ছে দুইটা তিরামিসুর অর্ডার ছিল, যার জন্য আমি হচ্ছে আগে রান্নাবান্না শুরু করার আগেই তিরামিসুগুলো বানিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি দুপুরে রান্নায় ঢুকবো। আসলে কানাডিয়ানরা খুব বেশি ডেজার্ট আইটেম পছন্দ করে, অনেকে আবার মিষ্টি একটু কম খায়, আবার অনেকে হচ্ছে বেশি খায়। যারা হচ্ছে ইন্ডিয়ান বা বাংলাদেশি আছেন তারা আগে বলে দেন যে আমি একটু যাতে কম করে মিষ্টি দিই, আর যারা কানাডিয়ান বা অন্য দেশি তারা কিন্তু বলে না, তারা কিন্তু প্রচুর মিষ্টি খেতে পছন্দ করে। তো আমি হচ্ছে সবসময় তিরামিসুর উপরে গ্রেট করা চকলেট দিই, আমার কাছে এটাই হচ্ছে সবচেয়ে ভালো মনে হয় বা খেতেও টেস্টি হয়, আর আমার কাস্টমাররাও অনেক পছন্দ করে। আমি হচ্ছে কোকো পাউডারটা ইউজ করি না। তো যাই হোক, আমি হচ্ছে আমার হাতের কাজগুলো সেরে নিয়ে আজকে একটু বিরিয়ানি বানাবো। তো যেদিন বিরিয়ানি বাসায় বানানো হয় সেদিন আসলে অন্য কিছু চলে না, মানে অন্য ভাত তরকারি ঠিকই থেকে যাবে, যার জন্য আমি হচ্ছে আগের দিন রাতেই বিফটাকে খুব ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এক্ষেত্রে হয় কি, যখন বিরিয়ানি রান্না করি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বিফগুলো বা মাটনগুলো। আগের রাতে যখন হচ্ছে ম্যারিনেট করে রাখি, এটাই হচ্ছে এর সুবিধা। তো হাতে সময় থাকলে আমি হচ্ছে আগের রাতেই করে নিই ম্যারিনেশনের কাজটা। আর যদি সময় না থাকে বা খুব তাড়াহুড়ো করতে হয় তাহলে হচ্ছে যখন বানাই তখন 1 ঘন্টা আগে ম্যারিনেট করে রাখি। তো এদিকে আমার মাংসটা হয়ে গিয়েছে, আর এখানে বিরিয়ানির জন্য আমি চালটাকে একটু ভেজে নিয়ে হচ্ছে হাফ সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি বিরিয়ানিটাকে বসিয়ে দেব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখলাম খুব সুন্দর রোদ এসেছে একদম রান্নাঘর পর্যন্ত। তো এখানে রোদ হচ্ছে একটা দোকার মতো, মানে বোঝা যায় যে খুব সুন্দর রোদ, বাইরে গেলে হয়তো খুবই ভালো লাগবে বা একটু আরাম পাওয়া যাবে, কিন্তু মোটেও না। যদি রোদের আরামের আশায় বাইরে যাওয়া হয় তাহলে হচ্ছে -20 ডিগ্রির মতো আপনাকে ঠান্ডা খেতে হবে, কিন্তু রোদের একটুও আঁচ নেই। তো এর চেয়ে বরং বাসার ভেতরে বা জানালার কাচ দিয়ে যে রোদ প্রবেশ করে ওইটার একটু তাপ পাওয়া যায় ভালো। তো আমি হচ্ছে যেদিন একটু রোদ উঠে তো আমি হচ্ছে বারান্দার পাশে বসে চা খাই, খেতে খুবই ভালো লাগে। মানে জানালার কাচ ভেদ করে যে রোদটা আসে ওটার কিন্তু তাপ আছে। তো যাই হোক, আমি হচ্ছে আমার বিরিয়ানিটা বসিয়ে তারপর বাসার অন্যান্য কাজগুলো সেরে নিব। যেহেতু কেকেরও অর্ডার ছিল, তো টুকটাক কেকের কাজ আছে, ওইগুলোকে আগে ফিনিশিং দিয়ে দিব। তো আমি হচ্ছে যখন কেকের কাজগুলো করি চেষ্টা করি বাসার সব কাজগুলোকে একদম সেরে নিয়ে তারপর হচ্ছে বাইরের কাজগুলো ধরার। তা না হলে কিন্তু খুবই হিবিজিবি লেগে যায়, যেহেতু আমি একা হাতে সব কিছু সামলাতে হয়। তার জন্য আমি হচ্ছে আগে খাওয়া দাওয়া বা রান্না শেষ করে একদম ফ্রেশ হয়ে সব কিছু ক্লিন করে তারপর হচ্ছে কেকের ডেলিভারি দিই বা কেকের ডেকোরেশন বা কেক বানানো যেটাই বলেন সেটা করি। তারপর হচ্ছে আমি বিরিয়ানির উপরে বেরেস্তা, তারপর হচ্ছে কেওড়া জল, ঘি, আলু বোখারা সব কিছু দিয়ে তারপর হচ্ছে দমে বসিয়ে দিব। এখানকার আলু বোখারাটা আমার কাছে তেমন ভালো লাগে না, মনে হচ্ছে কেমন জানি খুবই হার্ড থাকে। তো একবার এসে নিয়ে এসেছিলাম একটা ইন্ডিয়ান শপ থেকে, ওইটা ভালো ছিল। তো এটা হচ্ছে একটা বাংলাদেশি শপ থেকে নিয়েছি, তেমন একটা ভালো হয়নি, কিন্তু দামে তো আকাশ ছোঁয়া। যাই হোক, দামের কথা বলে আর লাভ নেই। আমি হচ্ছে এবার কাঁচামরিচটা ছড়িয়ে দিচ্ছি। আমি বিরিয়ানিতে কাঁচামরিচ দিতে পছন্দ করি, মানে যখন ফ্লেভারটা আসে তখন ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে দেয়া হয় না, কারণ আমার বাচ্চারা খেতে চায় না কাঁচামরিচ দেখলে। তো ওদের জন্য আসলে ভেঙেও দিতে পারি না, তো এভাবেই দিতে হয়। এবং দেখা যায় যে ওদের জন্য মাঝে মাঝে খুব কম করে জাল দিয়ে বিরিয়ানি বানাতে হয়।
তো আমার বিরিয়ানির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, তাই না? তো এদিকে বিরিয়ানিটা ডেকে দিয়ে আমি ঘি বসিয়েছিলাম, ওইটাকেও নেড়ে দিচ্ছি এক হাতে। মানে যেদিন বাসায় থাকি সেদিন সব কিছু একসাথে করার চেষ্টা করি, কাজ অনেক জমে থাকে, কিছুই করার নেই। আর এদিকে হচ্ছে আমার বিরিয়ানিটা একদমই হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা স্মেল এসেছে। আর একদম খুব সুন্দরভাবে কিন্তু নিচ থেকে সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যখনই এই হাঁড়িটাতে আমি বিরিয়ানি বানাই তখনই আমার আসলে খুবই কষ্ট হয়। আমার একটা শখের হাঁড়ি, আসলে শখের জিনিসের কোনো কিছু নষ্ট হয়ে গেলে খুব খারাপ লাগে হয়তো আমার মতো সবারই। তো এটা হচ্ছে আমি একদিন বিরিয়ানি রান্না করে ধুয়ে হচ্ছে টেবিলের উপর রেখেছিলাম আর কি। আর হয়তো ডাকনাটা একটু সাইডে সরে গিয়েছিল, যার জন্য হঠাৎ করে শুনি এত বেশি আওয়াজ হয়েছে, এমন মনে হয়েছে যে বোমা ফুটেছে এমন একটা। তো আমি দৌড়ে এসে দেখি আমার হাঁড়িটার ডাকনাটা একদমই নিচে পড়ে ভেঙে একদম চুরমাচুর হয়ে গিয়েছে। তো বুঝলাম না, এটা কিন্তু এখান থেকে কেনা ছিল, কিন্তু অন্যান্য আমি যে bangladesh থেকে যে হাঁড়িগুলো নিয়ে এসেছি ওইগুলোর ননস্টিকের যে ডাকনাগুলো অনেকবারই হচ্ছে নিচে পড়ে গিয়েছে, কোনোভাবেই এখনও মানে ভাঙেনি, এখনও আছে। তো এটা হচ্ছে পড়ে যাওয়া মাত্রই একদম কাচের টুকরোর মতো সারা বাসায় চড়ে গিয়েছিল। এটা আসলে হয়তো ইন্ডিয়ান, জানি না, ভালোই তো ব্র্যান্ডের ছিল, ইন্ডিয়ান ব্র্যান্ড একটা, মনে নেই। তো যাই হোক, এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করব, দুপুরের আমরা খাওয়া দাওয়া করবো। আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। বিরিয়ানি নিতে নিতে আবারও মনে করিয়ে দিচ্ছি, যদি সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ভিডিও দেখার শুরুতেই যদি লাইক না করে থাকেন এখন লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট তো অবশ্যই করবেন। আশা করছি সবার ভালো লেগেছে আমার আজকের এই ব্লগটা। তো আজকে কে কী খেলেন দুপুরে সবাই শেয়ার করতে ভুলবেন না। আমার ব্লগটা কেমন লেগেছে সেটাও বলতে ভুলবেন না। তো এখন হচ্ছে আমি বিরিয়ানিটা খাওয়া দাওয়ার পর আমি হচ্ছে কেকটা রেডি করে দিয়ে দিব আর কি। তো বিরিয়ানির সাথে আসলে রায়তা সালাদ না হলে হয় না, আর এই রায়তাটা আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে টক দই দিয়ে বানালে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমার কেকটাও নিতে চলে এসেছে। তো আমি মেয়েকে বলছিলাম মোবাইল ধরো, আর যখনই হচ্ছে আমি কেক বানাবো বা কোনো কিছু ভিডিও করব তখন ও দৌড়ে চলে আসবে যে আমি দাও, আমি মোবাইল হাতে ধরি, স্ট্যান্ড লাগে না, ওই হচ্ছে আমার স্ট্যান্ড। যাই হোক, বারবার ভিডিও করার সময় মোবাইলটা ওইদিকে ঘুরিয়ে নিচ্ছিল। আমি বলছিলাম যে একটু সোজা করে ধরো, সোজা করে ধরো। যাই হোক, ওদের আনন্দই আমার আনন্দ। তো আমার মেয়ের আবার যদি কিছু বলি তো মন খারাপ করে ফেলে, যার কারণে বলিও না, থাক করুক। অনেক ভিডিও আছে ওর ধারণ করা আমার মোবাইলে, তো মাঝে মাঝে দেখি আর হাসি আর কি। যাই হোক, এটা রাত্রে রেডি করে রেখেছিলাম, এখন হচ্ছে বিকেলবেলা। আর টপারগুলো দুদিন আগে বানিয়ে রেখেছিলাম, যেহেতু ফন্ডেন্ট টপার আগে না বানালে দেখা যায় যে সেট হয় না ঠিকঠাক। তো যাই হোক, কেমন লেগেছে আমার আজকের ব্লগটা? সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।